hsc, ssc এবং অনার্স লেভেলের সকল শিক্ষার্থীর জন্য একটি ফরম্যাট দিয়ে সব ধরনের graph chart লিখতে পারবা এবং এখানে তোমরা দশের মধ্যে আট পেতে পারবা খুব সহজেই। অনেক কষ্ট করে তোমাদের জন্য এটা নিয়ে আসছি, তাই রিকোয়েস্ট করবো ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? একটা গ্রাফ দিয়ে তোমরা যত গ্রাফ আসুক না কেন তোমরা খুব সুন্দরভাবে লিখতে পারবা। তো এখানে প্রথম হচ্ছে, প্রথমে লেখা থাকবে এরকম, এরকম লিখবা the graph shows বা the graph is about, বিষয় লিখবা, অর্থাৎ তোমাদের প্রশ্নে যে টপিকটা থাকবে ওই টপ বিষয়ের মধ্যে ওই টপিকটা লিখে দিবা। অ্যাকর্ডিং টু the graph বা ডায়াগ্রাম যেটাই লেখো, the lowest percentage, আবার বিষয়টা লিখে দিবা এখানে, was in the year of, এখানে সাল লিখে দিবা। এখানে ব্র্যাকেটের মধ্যে লেখাই আছে তোমার কি লিখতে হবে, তোমার কি লিখতে হবে এখানে ব্র্যাকেটের মধ্যে জাস্ট বলাই আছে, তুমি জাস্ট ওই অনুযায়ী হচ্ছে লিখে দিবা, ঠিক আছে? তারপরে অ্যান্ড it ওয়াজ আবার percentage, on the other hand the highest percentage of বিষয়টা লিখে দিবা, অর্থাৎ যে টপিক, যে টপিকে হচ্ছে ডায়াগ্রামটা আসবে, প্রশ্নে যে টপিকটা দিয়ে থাকবে সেটা। তারপরে এখানে দেখে নাও, তোমরা এই ভিডিওটা পজ করে একটু নোট করে নিতে পারো সম্পূর্ণ বিষয়টা, তাহলে সম্পূর্ণ এখান থেকে তোমরা এ পর্যন্ত শেষ পর্যন্ত লিখে নিতে পারো ভিডিওটা পজ করে বা বারবার দেখে, তাহলে সবচেয়ে বিষয়টা ভালো হয়। যেখানে সাল লেখা আছে সেখানে সাল দিবা, যেখানে পার্সেন্টেজ আছে সেখানে পার্সেন্টেজ দিবা। যেমন এখানে ইনক্রিজডও লিখতে পারো, ডিক্রিজডও লিখতে পারো, এটা হচ্ছে তোমার লেখার উপরে যে এখানে তুমি কি লিখবা, ঠিক আছে? তারপরে দেখো, তারপরে দেখো আমরা শেষের দিকে আসছি। ইন আবার এখানে সাল বিষয়, it was in the next year, অর্থাৎ পরবর্তী বছরের কথা বলা হয়েছে। It was during this period it varied from এত পার্সেন্ট থেকে এত পার্সেন্ট, ঠিক আছে, এত পার্সেন্ট থেকে এত পার্সেন্ট। তারপরে দেখো অ্যাগেইন ইন আবার সাল দিবা, তারপরে টপিকটা বসাবা, ইট ওয়াজ এত পার্সেন্ট, এখানে ইনক্রিজডও লিখতে পারো আবার ডিক্রিজডও লিখতে পারো ফ্রম the last year. অর্থাৎ তোমাদের গ্রাফটা যেহেতু এরকম থাকবে, অবশ্যই গ্রাফটা হচ্ছে এখানে এরকম থাকবে এবং তোমাদের তোমাদের এরকম থাকবে এবং পাশাপাশি কিন্তু তোমাদের কিছু ইয়া থাকবে, সাল দেয়া থাকবে, বছর দেয়া থাকবে, ঠিক আছে? তো তোমরা ওইগুলা লিখবা। তারপরে এখানে দেখো ফিনিশিং পার্টটা একবার লাস্টে লিখবা তাস বা finally the graph shows that the rise and follow, বা এটাও লিখতে পারো অফ, এখানে টপিকটা লিখে দিবা। তোমাদের গ্রাফটা থাকবে এরকম, এখানে সাল দেয়া থাকবে, তারপরে পার্সেন্টেজ দেওয়া থাকবে, যেমন নব্বই পার্সেন্ট, দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, এরকম পার্সেন্ট দেওয়া থাকবে। তো তোমরা ওই অনুযায়ী পার্সেন্টের জায়গায় পার্সেন্ট বসাবা, সালের জায়গায় সাল বসাবা, আর বিষয়ের জায়গায় হচ্ছে যে রিলেটেড গ্রাফটা আসবে ওই টপিকটা হচ্ছে এখানে খুব সুন্দরভাবে বসিয়ে দিলেই তোমরা খুব সুন্দর একটা গ্রাফ লিখতে পারবা। এখানে সাত আট পাওয়া ইজিলি, এই গ্রাফটা দিয়ে তুমি কোনো কিছু পড়ার দরকার নেই। ধরো তোমার যদি পাঁচ দরকার হয় তাহলে এই